আপনাদের সামনে নতুন একটা অ্যাপস নিয়ে, যে অ্যাপসের মাধ্যমে আপনারা খুব সহজে ইংলিশ থেকে বাংলা করতে পারবেন বা পৃথিবীর যে কোনো ভাষা থেকে পরিবর্তন করতে পারবেন। যেরকম আপনার কোনো কিছু লেখা বা একটা ইমেল এসলো বা SMS এসলো, সেটা আপনারা কিন্তু বাংলাতে কনভার্ট করতে পারবেন খুবই সহজেই এক ক্লিক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটি, অবশ্যই অনেক কিছু বুঝতে পারবেন। আপনারা দেখছেন siddek official studio, আমি আছি আপনাদের সাথে সিদ্দিক।
আসসালামু আলাইকুম বন্ধুরা। তো প্রথমে আমরা কি করব, আমাদের প্লে স্টোর যে রয়েছে সেই প্লে স্টোরে চলে যাব। যে এখানে আমরা লিখব হাই ট্রান্সলেটেড। ওকে, আমার যেহেতু লেখা আছে আমি এবার ওই অপশনে আপনারা এইটা লিখবেন, লিখে সার্চ দেবেন। ওকে, এবার আমরা কিন্তু এই যে হাই translation যে রয়েছে translation, সেটাই কিন্তু এই যে এই লোগোটা দেখে আপনারা কিন্তু ইনস্টল করে নেবেন। ওকে বন্ধুরা, এই অ্যাপসটির মাধ্যমে আপনারা খুবই ইংলিশ থেকে বাংলা দেখতে পারবেন বা যে কোনো ইমেল বা অনেক কিছুই খুবই ভালো। আমি এটা ব্যবহার করে থাকি। তো ওপেন করলাম, এটা আমার ওপেনই থাকে কিন্তু আমি আপনাদের দেখানোর জন্য, কারণ এটা অনেক ফ্যাসিলিটি। এবার এখানে আপনার সিকিউরিটি টেস্টেড ওপেন করেন, ওপেনে চাপ প্রেস করবেন। আর হ্যাঁ, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। ওকে, ওপেন করার পরে আমার কাছে যখন এরকম অপশন আসবে তখন নিচে কিন্তু গ্র্যান্ট পারমিশন চাচ্ছে। আপনারা কি করবেন, নিচে গ্র্যান্ট পারমিশনে চাপ দেন, প্রেস করেন। ওকে ওকে, আমি কিন্তু গ্র্যান্ট পারমিশনে প্রেস করলাম। ওকে, তারপরে এবার আমার কিন্তু এই অপশনটা আসলে, বুঝেছেন, এই অপশন আসলে এবার আপনি কি করবেন, ওই হাই translation ওই জায়গায় প্রেস করেন। ওকে, এবার এখান থেকে ওই রকম অন করে দিতে হবে। এই যে alert display over all apps, এখান থেকে আপনি অন করে দেবেন। দেওয়ার পরে কিন্তু আবার একটা অপশন আসবে, এই যে এই জায়গায় যাই কিছু চাবে, ইউজ কনসিস্টেন্ট না কি জানো, তো আপনি অ্যাকসেপ্ট করবেন আর কি। এই অ্যাপসটা আমি আসলে নতুন করে ওপেন করে দেখাচ্ছি, কারণ এইগুলো ঝামেলা আর কি, আর অনেক কিছু চাই। এবার আপনারা কি করবেন, এই যে এরা বলছে এইভাবে অন করে দিতে, তো আপনারা ডাউনলোডস অ্যাপস ওখানে যাবেন। ডাউনলোডস অ্যাপস নিচে আছে, এই যে নিচে, এখান থেকে হাই ট্রান্সলেটেড অন করে দিলাম।
যে এইখান থেকে এবার অন করে দিতে হবে। আপনি ইউজ হাই ট্রান্সলেট দুইটাই অন করবেন। এরকম পারমিশন চাবে, আপনারা এই যে বাম সাইডে ওই শূন্যস্থান পূরণ করবেন টিক দিয়ে। করার পর কিছুক্ষণ অপেক্ষা করলে ওকে আসবে। এবার আপনারা ওকেই প্রেস করবেন, করলে এবার এরকম একটা অপশন আসবে, এখানে ওকে করে দেবেন। তারপরে এই যে উপরে ওইটাও অন করে দেবেন, ইউজ হাই ট্রান্সলেট, ওই যে একটা অন করা না আর কি, ওই যে আমি এবার অন করে দিছি। অন করে দেওয়ার সাথে সাথে কিন্তু সব কিছু আমার অন হয়ে গেছে। এবার কিন্তু আমার এইটা পুরোপুরি প্রস্তুত। এই যে এবার দেখাচ্ছে, দেখেন যে কিভাবে কি করতে হবে। Let's go ওখানে যাবেন, যে আপনারা উপরে যে পাওয়ার বাটন সিস্টেম দেখছেন ওইটাই একটা প্রেস করবেন। পাওয়ার বাটনের ওখানে আমি প্রেস করেছি। এবার কিন্তু আমার হিন্দি টু বাংলা রয়েছে, তা আমি ওখানে English To Bangla করে দেবো। ওকে, এবার পাওয়ার বাটনের নিচে দেখেন সিম্পল রয়েছে। সিম্পল থাকলে আপনি একসাথে যে পেজটা, আপনার যে পৃষ্ঠা, সেই পৃষ্ঠাই কিন্তু বাংলা করে নিতে পারবেন। ওকে, আমি দেখাচ্ছি। তারপর জেনারেল করতে হবে। জেনারেল করলে আর কি আপনি, হ্যাঁ, এখন কিন্তু আমার সিম্পল করা রয়েছে। সিম্পল করার কারণে আমার এই যে পুরো পৃষ্ঠা, এই যে পেজ লেখা আসছে, আমি পেজে প্রেস করেছি। এবার কিন্তু আমার এই পেজ পুরোটাই কিন্তু বাংলা চলে আসবে। ওকে বন্ধুরা, তো আপনারা কি করবেন পরবর্তীতে ওখানে এই যে পাওয়ার বাটনের নিচে আমি জেনারেলে দিয়ে দেবো। এই যে জেনারেলে দিয়ে দিছি। এবার দিলে কিন্তু আমি শুধু যে লেখাটার উপরে এই যে ইন্ডিকেটটা নিয়ে যেতে আমি ছেড়ে দেবো, সেই লেখাই কিন্তু আমার বাংলা হয়ে যাবে। এবার দেখুন আবার এই যে এখানে কিন্তু এই এরকম আসছে, কিন্তু আমরা কি করব, এই বাম সাইডে যে ওই চিহ্নটা ধরে ওর উপরে ছেড়ে দেবো, কিন্তু কিছুক্ষণ ধরে রাখবো। এই যে দেখুন বাংলা হয়ে যাচ্ছে খুব সহজে। আপনারা চাইলে এভাবে করে করে দেখতে পারেন, খুবই ভালো একটি হেল্পফুল অ্যাপস, আপনাদের ভালো লাগবে। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট।